আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখানে সবাই ইউটিউব এবং ফেসবুক এর সব সদস্য আমরা আজকে একসাথে হয়েছি।
হ্যালো, কথা তো গাড়ি কোন জায়গায়?
তো আমাদের আরো একটি কলিজা ভাই চলে আসতেছে, তো ওনার জন্য আমরা সবাই ওয়েট করতেছি ওয়েট করতেছি।
রেডিও কলোনি হুন্ডা আছে, একটু টান দিয়ে কোন জায়গায় বাবলু ভাই, কোন তো এই জায়গাটা নিয়ে বাবু
আর মূলত এখানে আমরা সবাই দেখা করতে আসছি বাবলু ভাইয়ের সঙ্গে।
এ বাবু ভাই, রেডি করে নিয়ে গেছেন কেন?
আমাদের আরেকটি ভাই বাবু ভাই চলে আসতেছে হ্যাঁ আমাদের।
গাড়ি আছে হুন্ডা দিয়ে টান দিয়ে দিয়েছে।
তো বাবলু ভাইয়ের এখানে মেনলি সমস্যা হচ্ছে বাবলু ভাইয়ের আইডিতে একটু প্রবলেম হয়েছে।
ও তাহলে আহেন ওই যে পদ্মার সামনে।
তো ওই প্রবলেম হওয়ার কারণে তো আমরা চলে আসলাম এই বাবলু ভাইয়ের কাছে।
হ্যাঁ পদ্মা মানে আমার দোকানে অপোজিটে আর কি, ইয়া পাকিজা কাটা দিয়ে বামে ঢুকে যাবেন আর কি, ডাইনে ডাইনে।
তো বিশেষ করে এখানে সানি ভাই আছে, বাবলু ভাই আছে, তো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা সবাই একসাথে হয়েছি আজকে। আর দুঃখ বিষয় হচ্ছে আমাদের বাবলু বাবলু ভাইকে নিয়ে। বাবলু ভাই, আপনার আইডিটা তো আসলে কি হয়েছিল
আমার আইডিটা কি হয়েছিল এটা বল।
একটু কথা বলেন,
আচ্ছা বলেন, এটা কয়ে মানুষ একটু
এত কিছু বলা
বলেন।
সাবধান হবো, বুঝলেন না, একটু সাবধান হবো।
নাই, সামান্য একটু সমস্যা হয়েছে।
এভাবে রাখেন।
আচ্ছা আমি ধরতেছি দেন, কন আপনি।
আচ্ছা আপনাদের সবার উদ্দেশ্যেই বলি, মুকুল ভাইয়ের সাথে হয়তো অনেকে আছেন আমার বন্ধু, আমার সাথে অনেকে আছেন আমার মুকুল ভাইয়ের বন্ধু। তো মুকুল ভাইয়ের মোবাইল থেকে যেহেতু আপনার ভিডিওটা করতেছে, তো সবাই ক্যামেরা বন্দি করছে আর আমার কিছু কথা বলার জন্য বলছে। দুই হাজার বাইশ সালে আমার একটা ফিক্স ছিল, মানে অত বেশি একটা ভাই মানে খারাপও না, সামান্য মানে ফানি ভিডিও, ফানি ফিক একটা ছিল। তো ওই ফিকটা দিয়ে একটা পোস্ট করছিলাম জাস্ট মজা কইরা। তখন তার কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতাম না, দুষ্টামি করে অনেক সময় আমরা অনেক আগের পুরানো প্রোফাইলের মধ্যে অনেক ছবি দিছি বা অনেক কমেন্ট করছি, এত তো পরেও ছিল না, কেয়ারফুল ছিলাম না, গুরুত্বপূর্ণ ছিল না। তো আমার ওই পিকটা নিয়ে আমার ফেসবুকে থেকে আমার রিয়াকশন মাইরা দিছে তিন দিনের জন্য। কিন্তু আমার এই মানে আল্লাহর রহমতে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইয়া যাইতাম, ঠিক আছে। আমার যে স্বপন ভাই বড় ভাই, উনি সবসময় আমাকে সাপোর্ট দিয়েছেন। উনি আমার মানে আমি শুরু থেকে কিন্তু আমার ভাইকে আমি মোবাইলটা দেখাইছি, উনি আমার বলছে, আমার আশ্বাস দিছে যে আপনি পাইবেন, আর কেউ পাক বা না পাক সার্কেলের মধ্যে আপনি পাইবেন। আমার একটা বিশ্বাস ছিল যে আমিও পাবো। কিন্তু আমাকে গতকালকে মানে পরশু দিন, গতকালকে সরি শুক্রবার দিন সন্ধ্যাবেলায় <clears throat> হয়তো আমার ফাইলটা ওপেন করছে ফেসবুক, ওপেন করার পরে যখন আমার ফিকটা দেখছে তখনই মনে করেন কি আমার একটু মানে সাসপেনশনের মধ্যে রাখছে তিন দিনের মধ্যে। নাহলে কিন্তু আমি মনিটাইজেশন আল্লাহর রহমতে পাওয়া যেতাম। এখন বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আপনারা একটু দোয়া করবেন যেন আমি মনিটাইজেশন পাওয়া যায়। এত কম কষ্ট করছি, এত শ্রম করছি। আর আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। আগে যা করছেন করছেন, বর্তমানে কমেন্টের দিক দিয়া, পোস্টের দিক দিয়া একদম সতর্ক থাকবেন।
আচ্ছা সতর্ক থাকবে।
আর যে কোনো লাইভ অনুষ্ঠানে যান, সতর্কভাবে কমেন্ট করবেন, এক কমেন্ট বারবার করবেন না। আর একটা ভিডিওর মধ্যে একটা পোস্টের মধ্যে কমেন্ট করলে একটু কমেন্টটা বড় করে কমেন্ট করবেন, আর গঠনমূলক একটা কমেন্ট করার চেষ্টা করবেন। আজে বাজে কমেন্ট করে হুদাই মানে নিজের সময় নষ্ট করেন না, আর এটা কোনো কাজে আসবো না, কোনো ভ্যালু আসবো না। তা আজকে এই পর্যন্তই বললাম, বাকিটা আমাদের স্বপন ভাই একটু বললে বলুক, বলেন ভাই।
যাই হোক, আমরা সত্যি একটা দুঃখজনক ব্যাপার, অনেকেই আগে বুঝতে পারে না যে পরবর্তীতে কি হবে। এটা একটা ফানি পোস্ট ছিল, সেই ফানি পোস্টটাই ধরে বলছে।
হুম হুম
যাই হোক, তার জন্য ভালোবাসা রইল। তিন দিন যাক, দেখা যাক ইনশাল্লাহ কি হবে। কিন্তু বাবলু ভাইয়ের কিন্তু ফেসবুক টিম কিন্তু হ্যার ইয়েতে ঢুকছে, এর আইডিতে ঢুকছে মনিটাইজ দেওয়ার জন্য, কারণ তার রিচও বেশি, আমাকে সাভারের মধ্যে সবচেয়ে তার রিচ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে ড্রপ করে চলে আসছে ওই একটা পিকচারের জন্য। যাই হোক, তার জন্য দোয়া রইল, অনেক অনেক দোয়া করি। ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। সামি ভাই একটু করে শেষ দেন। হ্যাঁ সামি ভাই শেষ দেন।
না না, সমস্যা নেই।
তো <clears throat> সবাই আমাদের বাবলু ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওনার আইডিটা অতি দ্রুত হ্যাঁ যাতে উনি পেয়ে যায়। আর সবাইকে আমি একটি রিকোয়েস্ট করে বলবো, এই ভুলটি আপনারা কেউ কোনোদিন করবেন না। আর সবাই আইডিতে ভিডিও পোস্ট করার আগে একটু সতর্কভাবে ভিডিওটা আগে পিছিয়ে ভালোভাবে একটু দেখে তারপরে একটু সতর্কভাবে ভিডিওটা পোস্ট করবেন। তাইলে আপনি
ভিডিওর মধ্যে মিউজিক থাকলে সেই ভিডিওটা ডিলিট করে দিতে হবে।
হ্যাঁ আপনি সতর্ক থাকলে সব কিছু ঠিক থাকবে। আসলে আমরা এই কিছু কিছু ভুলের কারণে আমরা নিজেরা অনেকে বুঝতে পারি না সে ভুলগুলো, এই ওই জন্যই আমাদের আইডিতে বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তো অবশ্যই সবাই ভিডিও পোস্ট করার আগে একটু সতর্কভাবে পোস্ট করবেন। এই আজকের মতো এই কথা এখানে শেষ করলাম।
নিচে নিচে নিচে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কেটে।